প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা শাওন নামের অর্থ সম্পর্কে জানবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আর যদি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এক, শাওন নামের বাংলা অর্থ কি? উত্তর, শাওন নামের বাংলা অর্থ শ্রাবণ মাস বা বৃষ্টি বা বাদল। দুই, শাওন নামের আরবি অর্থ কি? শাওন নামের সরাসরি আরবি অর্থ নেই। এটি সাধারণত বাংলা ভাষায় একটি ব্যবহৃত নাম, তবে এটি আরবি শব্দে শাওয়াল এর কাছাকাছি শোনায়, কিন্তু ভিন্ন অর্থ বহন করে। তিন, শাওন নামের উৎপত্তি কোথা থেকে? শাওন নামের উৎপত্তি বাংলা ভাষা থেকে। শাওন নামের মানুষ কেমন প্রকৃতির হয়? শাওন নামের মানুষ সাধারণত আবেগপ্রবণ বা কল্পনাপ্রবণ বা সৃজনশীল ও অনুভূতিপ্রবণ হয়। পাঁচ, শাওন নামের রাশি কি? শাওন নামের রাশি সম্ভাব্য কর্কট রাশি। কেননা রাশি জন্ম তারিখের উপর নির্ভর করে, তাই আপনার নাম ও জন্ম তারিখ ভিডিওর কমেন্ট বক্সে লিখুন, আমরা যথারীতি উত্তর দেওয়ার চেষ্টা করব।